নমস্কার প্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ক্যালকাটা ডায়ালগসের এখনকার প্রতিবেদন। বিষয়, বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশ যাওয়া, আমেরিকার মেরিল্যান্ডের জন হপকিন্স হসপিটাল, সেখানে তার লিভার ট্রান্সপ্লান্ট হওয়ার কথা, সেই বিষয়ে এখনকার প্রতিবেদন। আজ মঙ্গলবার ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ, আজ রাত দশটা নাগাদ বেগম জিয়া ঢাকা থেকে রওনা দেবেন লন্ডনের উদ্দেশ্যে। তিনি কোনো সাধারণ বিমান বা কোনো সাধারণ এয়ার অ্যাম্বুলেন্স যোগে লন্ডন যাচ্ছেন না, তিনি যাচ্ছেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে। বাংলাদেশের নিজস্ব কোনো এয়ার অ্যাম্বুলেন্স নেই তা নয়, কিন্তু বিশেষ অ্যাম্বুলেন্সের প্রয়োজন হয়েছে, কারণ তার শারীরিক অবস্থা এখন একটু বেশি রকমের খারাপ। কাতারের আমিরের দেওয়া অ্যাম্বুলেন্স অত্যাধুনিক এবং সমস্ত রকমের চিকিৎসার ব্যবস্থা, আধুনিক চিকিৎসার ব্যবস্থা সমন্বিত সেই জায়গাটা, সেই যে এয়ার অ্যাম্বুলেন্সটা, সেটি আজ সোমবার রাত সাড়ে সাতটায় ঢাকার শাহজালাল বিমানবন্দরে এসে পৌঁছবে এবং আগামীকাল রাত দশটা নাগাদ লন্ডনের উদ্দেশ্যে, মানে আজই ভুল বললাম, আজ সোমবার রাত সাড়ে সাতটায় ঢাকার শাহজালাল বিমানবন্দরে এসে পৌঁছবে এবং মঙ্গলবার রাত দশটা নাগাদ লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবে। আমাদের কাছে যা খবর এসছে যে সোমবার রাতে ইতিমধ্যেই শাহজালাল এয়ারপোর্টে পৌঁছে গেছে সেই এয়ার অ্যাম্বুলেন্স কাতারের। এই বিমানে শুধু যে ঢাকার চিকিৎসকরা থাকবেন তা নয়, কাতারের রাজকীয় চিকিৎসক দলের চারজন চিকিৎসক ও চিকিৎসা কর্মীও তাতে থাকবেন। বিএনপির দলীয় সূত্র থেকে জানানো হয়েছে, বেগম জিয়ার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্সে থাকবেন পনেরো সদস্যের একটি দল। এই দলে থাকবেন বেগম খালেদা জিয়ার তার মৃত ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, ব্যক্তিগত চিকিৎসকদের দল, বিএনপির কয়েকজন নেতা, ব্যক্তিগত কর্মচারী এবং দুজন কাজের লোক বা হাউসমেট, এরা থাকবেন। আগে ঠিক ছিল তার চিকিৎসা হবে আমেরিকা যুক্তরাষ্ট্রে, কিন্তু তার শরীরের অবস্থা এতটাই খারাপ এখন যে একদম সরাসরি আমেরিকা যাওয়ার পরিবর্তে তাকে প্রথমে নিয়ে যাওয়া হবে লন্ডনের একটি ক্লিনিকে, লন্ডন ক্লিনিক।
এটা ওখানকার একটা নামী হাসপাতাল। লন্ডনে তার ছেলে তারেক থাকেন, কিন্তু ছেলের বাড়িতে নয়, তাকে হিথ্রো বিমানবন্দর থেকে সরাসরি নিয়ে যাওয়া হবে লন্ডন ক্লিনিকে। সেখানে তার শারীরিক অবস্থা দেখে সেখানে ট্রিটমেন্ট করে সিদ্ধান্ত নেওয়া হবে আমেরিকায় গিয়ে চিকিৎসা করানোর ব্যাপারে, কখন কখন যাবেন, কবে যাবেন। যারা খালেদা জিয়ার স্বাস্থ্যের হাল হকিকত রাখেন তারা জানেন যে শুধু লিভার সিরোসিস নয়, গত বেশ কয়েক বছর ধরে তিনি নানান ব্যাধিতে আক্রান্ত। তার উপরে তার হাই ডায়াবেটিস পেশেন্টও তিনি, এবং তার শরীরের অবস্থা অবস্থা বর্তমানে খুবই খারাপ। দু হাজার বিশ সালের মার্চে জেল থেকে মুক্তি পাওয়ার পর থেকেই তিনি অসুস্থ। সেই অসুস্থতা নিদারুণ বেড়ে যাওয়ার ফলে আজ এমনভাবে তাকে নিয়ে যেতে হচ্ছে বিদেশে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স যোগে। ঈশ্বরের কাছে কামনা করব সুস্থ হয়ে দেশে ফিরে আসুন তিনি। কিন্তু এই প্রসঙ্গে আমার কিছু ব্যক্তিগত জবাবদিহি দেওয়ার প্রয়োজন বোধ করছি। গত বাইশে নভেম্বর সম্ভবত আমার এই চ্যানেলে একটি প্রতিবেদন পেশ করেছিলাম সেনাবাহিনীর সশস্ত্র দিবসের, মানে সশস্ত্র সেনাবাহিনীর যে দিবস, সেই দিবস অনুষ্ঠানে বেগম জিয়ার উপস্থিতি নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলাম যে যেভাবে তিনি সেনাকর্তাদের সঙ্গে, প্রধান উপদেষ্টার সঙ্গে, অন্যান্য উপদেষ্টাদের সঙ্গে কথা বলছেন ও কুশল বিনিময় করছেন, যেভাবে তিনি অতটা সময় কাটাচ্ছেন অনুষ্ঠানে, তাতে বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছিল যে তিনি বেগম বেগম জিয়া এতটা সুস্থ হয়েছেন কিভাবে। সেই কথাটি আমি বলেওছিলাম আমার প্রতিবেদনের মধ্যে। আমার সেই সন্দেহ প্রকাশ যে একেবারে অলীক বা ভিত্তিহীন ছিল তা নয়, কারণ বেগম জিয়ার শরীরের অবস্থার একটি বিশদ রিপোর্ট সংবাদে চলে এসেছিল ততদিনে। দু হাজার তেইশ সালের নয় অক্টোবর তারিখে এভার কেয়ার হসপিটালের মেডিকেল বোর্ড, যারা খালেদা জিয়ার চিকিৎসা করেছেন, তারা একটা প্রেস কনফারেন্স করেছিলেন সেদিন। ঢাকার একটি নামী ইংরেজি দৈনিক তার বর্ণনাও দিয়েছে এই ভাষায়। ইংরেজিটা বলি কি লিখেছেন সেই পত্রিকায়: The health of the B N P chairperson is in an extremely critical condition.
and that they have exhausted all available treatment options within Bangladesh. Additionally, doctors emphasized the inadequacy of treatment she has been receiving locally. মানে মোদ্দা কথা হচ্ছে যে তার হেলথ, বিএনপি চেয়ারপারসনের স্বাস্থ্য খুব খুবই সংকটজনক অবস্থায়, এক্সট্রিমলি ক্রিটিক্যাল কন্ডিশন। এটা কবে বলছে? এটা বলছেন দু হাজার তেইশ সালের অক্টোবর মাসের ন তারিখে। আর সেখানটায় এই সংবাদটি প্রকাশ হয়েছে আরও অন্যান্য দৈনিক সমস্ত জায়গায়, সেটা হচ্ছে এগারো তারিখে, এগারোই অক্টোবর দু হাজার তেইশ। ডেলি স্টার পত্রিকা এই সংক্রান্ত খবরটির হেডলাইন ছিল এরকম, Who will be responsible if Khaleda Zia's health takes a fatal turn? Fatal turn মানে বোঝাবার মনে হয় দরকারই নয় যে ফ্যাটাল টার্ন মানে যদি ভয়ঙ্কর, যদি একটা মানে সাদা বাংলায় এটা হচ্ছে মৃত্যুর আশঙ্কা প্রকাশ করেছিলেন ডাক্তাররা দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে। আশঙ্কা প্রকাশ করেছিল ঢাকারই সংবাদপত্র। ডাক্তাররা তখনই তাকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়ার কথা বলেছিলেন, কিন্তু যেতে পারেননি তিনি। কেন যেতে পারেননি সেই তর্কের জায়গা এটা নয়, ওটা রাজনীতির জায়গা। কিন্তু মোদ্দা কথা হলো, এক বছর আগে দু হাজার তেইশ সালের অক্টোবরে ডাক্তাররা যে পেশেন্ট এক্সট্রিমলি ক্রিটিক্যাল কন্ডিশনে আছেন বলছেন, তিনি দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানে যোগ দেওয়ার মতন এতটা সুস্থ হয়ে উঠবেন, এটাই ছিল আমার বিস্ময়ের কারণ। কারণ আমি বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সম্পর্কে কিন্তু আমি খোঁজখবর রেখেই কথাটা লিখেছিলাম। আমার প্রতিবেদনের উদ্দেশ্য ছিল আমার যে বিস্ময়টা, যে তিনি এত সুন্দরভাবে সুস্থ হয়ে উঠেছেন, এই বিষয়টাকে প্রকাশ করা। তবে তিনি যে ঘোরতর অসুস্থ এ কথাটা কিন্তু মিথ্যে ছিল না। হয়তো আমার ভাষা ব্যবহারে কিছু ভুল ছিল, তার জন্য অনেকে কষ্ট পেয়েছেন, আমি এজন্য দুঃখিত। তবে আমি খুশি যে তিনি হয়তো সামরিক সাময়িকভাবে সুস্থ হয়ে উঠেছিলেন, তাই আসতে পেরেছিলেন সেদিনের অনুষ্ঠানে।
কিন্তু বর্তমানে আবার যে তিনি অত্যন্ত অসুস্থ হয়েছেন সেটা তো কাতার আমিরের রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স পাঠানো দেখে বোঝা যাচ্ছে। বোঝা যাচ্ছে আমেরিকায় সরাসরি না গিয়ে যেখানে তার চিকিৎসা হওয়ার কথা, ওই মেরিল্যান্ডে সেখানকার হপকিন্স হসপিটালে, জন হপকিন্স হসপিটালে তার চিকিৎসা হওয়ার কথা, কিন্তু সেখানে তিনি না গিয়ে তাকে প্রথমে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে, লন্ডনের হাসপাতালে। অর্থাৎ আমি যে সেদিনও বলেছিলাম তার অসুস্থতার কথা বলেছিলাম, সেটা কিন্তু মিথ্যে নয়। বাংলাদেশের বড় দুঃসময় এখন। এই দুঃসময়ে আওয়ামী লীগ মাঠে নেই, সেভাবে গণতান্ত্রিক দল বলতে আছে একমাত্র বিএনপি। এবং ইউনূসের রাজত্বে নতুন এবং দেশের গণতান্ত্রিক ইউনূসের রাজত্বে যেভাবে নতুনভাবে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা চলে আসছে এখানে, তার জন্যে তার বিরুদ্ধে কিন্তু লড়াই যেটা করছে ওখানে সেটা কিন্তু বিএনপি। বিএনপি মাঠে ওখানে লড়াই করছে। আজকে যদি সেখানে নির্বাচন যদি শীঘ্র কোনো তারিখে হয়, সেটাও কিন্তু বিএনপির চাপের ফলে। ফলে এদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থাকে শক্তিশালী করার একটা বড় দায়িত্ব কিন্তু রয়েছে বেগম খালেদা জিয়ার ওপর এবং তার দলের ওপর। যে স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠছে তার বিরুদ্ধে বিএনপির ভূমিকা এখনো পর্যন্ত কিন্তু রীতিমতো প্রশংসনীয়। ছোটোখাটো ওসব রাজনীতিক ভাষা, ভুল ভ্রান্তি এসবগুলো হচ্ছে, ওগুলো অন্য ব্যাপার, কিন্তু সত্যিকারের যেটা ইউনূস সরকারের বিরুদ্ধে যেটা লড়াইটা আজকে শুরু করেছে ওখানে, সেটা হচ্ছে যে তাড়াতাড়ি নির্বাচন করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে, কাউকে বাদ দেওয়া যাবে না, এই যে সব কথাগুলো বলা হচ্ছে, আমি জানি সরি আমি জানি যে এই কথাগুলোর বিরুদ্ধে কিন্তু বাংলাদেশে একটা বড় সংখ্যক মানুষ রয়েছে, তারা বিএনপির এই ভূমিকা পছন্দ করছে না। কিন্তু তাহলেও বিএনপি কিন্তু এই লড়াইটা চালিয়ে যাচ্ছে এবং এটা হচ্ছে গণতন্ত্রের সপক্ষের লড়াই। আমরা চাই বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে আসুন এবং এই দেশের গণতন্ত্রের বিকাশে তিনি যথাযোগ্য যে ভূমিকা, সেই ভূমিকা তিনি পালন করুন। এটাই হচ্ছে আমাদের কামনা এবং প্রার্থনা ঈশ্বরের কাছে যে বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আবার দেশে ফিরে আসুন আর তার রাজনীতি, তার দলকে নেতৃত্ব দিন, দেশকেও নেতৃত্ব দিন। এই প্রার্থনা জানিয়ে এখনকার মতো শেষ করছি আমাদের প্রতিবেদন। দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।